আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে বর্তমানে মার্কেট থেকেও চালিয়ে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর নিউ ফ্যাশন প্লেস থেকে কিন্তু এই ভিডিওটা একেবারেই নতুন দিচ্ছি আপনাদের জন্য, নতুন কালেকশন নিয়ে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কোটি স্টাইল একটা গারারা ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন আর সুতোর কাজ করা থাকবে। উপরে কোটি পরানো আছে, দেখেন অনেক সুন্দর। এখানে একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এবং হাতাটা যদি দেখে আপনাদের ফুল স্লিভে হাতা থাকবে, দেখেন হাতাটার সামনে পিছনে কাজ করা, অনেক সুন্দর। এই লেটেস্ট মডেলের কোটি স্টাইলের গারারা ড্রেসটা কিন্তু বর্তমানে নিউ ফ্যাশন প্লেস থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর গারারা প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা আছে, স্টোনের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। গারা প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা পাবেন, গর্জিয়াস কাজের পাবেন। আর অন্যটা দেখাচ্ছি, অন্যটাই গর্জিয়াসের মধ্যে থাকবে। যারা নতুন স্টাইলে দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলের গারারা ড্রেস দিতে চান, এই গারারা ড্রেসগুলো চাইলে এখান থেকে আপনারা এখন নতুন ডিজাইনে নতুন কালারে পাবেন। এবং এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে পাবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমান প্রাইস কত পড়বে?
সাড়ে পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরও কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। যারা বিশেষ করে কোটি স্টাইলের লেটেস্ট মডেলের আপনার পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন আপডেট কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেজে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরও কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমানে এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, না টেনে। আরও কালেকশন আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা নতুন স্টাইলের ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি। এর আগে ড্রেসটা আপনাদেরকে দেখাইনি। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজে থাকবে। এবং এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন বা বিয়ে শাদীর অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন। খুব সুন্দর দেখেন, হাতাও কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন পেছনে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা ফার্সি প্যান্ট আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। অনেকেই আছেন যারা একটু ঘের চড়া পড়তে চান, তারা এটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর কাজ করা, প্যানেলে কিন্তু কটসুতা স্টোনে কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, ছয়তে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা। এবং এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিলাম। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের যে গারারা ড্রেসটা দেখাচ্ছি, এটা আপনার দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলের সম্পূর্ণ ফ্যাশনাল এবং নতুন স্টাইল আপনারা পাচ্ছেন। এটাও গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে দেখেন, একটু লক্ষ্য করেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। এর আগে কিন্তু এই গারারা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাইনি এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং এটার হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতার মতো কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনার ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, দেখেন এই যে দেখেন ক্লোজ আপনাদের খুব সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা। এবং সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা ছয়টি থাকবে। এই ড্রেসটা বিশেষ করে আপনারা কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন, এই গারারা ড্রেসটা নিউ ফ্যাশন পেজ থেকে পাচ্ছেন। এবং এটার মধ্যে যে কটা কালার আসছে আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি মার্কেটে আসলে এখন নতুন ডিজাইনে এই গারারা ড্রেসগুলো পাবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকা। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। একটু শর্ট স্টাইলের গার্ডেস যারা পড়তে পছন্দ করেন এটা নিতে পারেন, এবং ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এটা বর্তমানে আপনারা একটা ডিজাইন একটা কালারই পাবেন, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এটার বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আপনারা যে গারারা ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা একটু সিল্ক কাপড়ের মধ্যে পড়তে চান, একটু শাইনিং এর মধ্যে পার্টিওয়ার, তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন। এবং এটা গলার নিচে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন। এটা সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররে কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কিন্তু বর্ডার করা আছে, এরকম কাজ করা অনেক সুন্দর। হাতাটা দেখে আপনাদের, এই যে দেখেন এটা হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, এই জন্য একটু দেখালাম আপনাদের, সামনে পিছনে কাজ করা হাতায়। এবং এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন আপনারা, যে প্যান্টটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাবেন সিল্ক কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলের পাচ্ছেন, প্যানেলে প্রচুর কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে কাজ করা থাকবে, হ্যাঁ প্যান্টটার পেছনে। আর এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সিল্কের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আসছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। বিশেষ করে এই গার্ডেসটা আপনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এগুলো আপনার চিনো সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা পেয়ে যাচ্ছেন এই গার্ডেসটার মধ্যে। এবং এই গার্ডেসটা কিন্তু নতুন স্টাইলে নিউ ফ্যাশন পেজে আসলে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা একটু কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারারা ড্রেস দিতে চান, একটু সিল্ক কাপড়ের মধ্যে পরতে চান, শাইনিং এর মধ্যে, এই পার্টি গারারা ড্রেসটা আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, সিল্ক কাপড়ের মধ্যে পার্টি গারারা ড্রেসগুলো পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাবেন। খুব লাক্সারিয়াস কাজ করা পুরো বডিতে। যারা একটু বেশি গর্জিয়াসের মধ্যে পড়তে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা থাকবে। দেখেন পুরো বডিতে ভরাট কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কাটার করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা হাতার। এবং এটার সাথে কাজ করা একটা প্যান্ট আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু দেখেন, হেভি গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। প্যানেলে কিন্তু প্রচুর স্টোন আর মিররের কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন গারারা ড্রেসটা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মতো কালার আছে, কালারগুলো দেখাবো। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আজকে সব নতুন মডেলের গারারা ড্রেসগুলো দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কাটার করা আছে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা তিন নম্বর কালারটা আর কি, এটা ডলে পরানো আছে। আপনারা যখন পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এই ধরনের চলে আসবে। দেখেন অনেক সুন্দর। এই গারারা ড্রেসটা যারা নিতে চান বিশেষ করে এটার প্রাইসটা কিন্তু অনেক অংশে কম আছে বর্তমানে, মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারছেন এই ড্রেসটা। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের আরেকটা লাক্সারিয়াস পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে, তবে ডিজাইনটা আলাদা। এটারও পুরো বডিতে কাজ করা পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার, প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। এবং এটার হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে, একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্সি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা প্রচুর চড়া থাকবে, প্যানেলও কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন বড় সাইজের ওড়নাটা পাচ্ছেন। সো এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আপনারা আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনার চারতলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই সাত। এই ঠিকানায় চলে আসলে এই গারারা ড্রেসগুলো দুই হাজার পঁচিশ সালের কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।